নতুন জীবন শুরু করে দক্ষিণেশ্বর মন্দিরে নব দম্পতি কথা হচ্ছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের মঙ্গলের সকালে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে পুজো দিলেন সস্ত্রিক দিলীপ ঘোষ এদিন দিলীপ ঘোষ সহ তার ঘরণী রিঙ্কু মজুমদারের সাথে মন্দিরে আসেন প্রথমেই মায়ের পুজো সারেন তারা এরপর মন্দিরের ভি মন্দির কৃষ্ণ ঠাকুরের ঘর ঘুরে দেখেন এরপরই সোজা পৌঁছে যান গঙ্গার ঘাটে সেখানেই তারা গঙ্গা জল তারা তবে যাওয়ার আগে জানান পশ্চিমবঙ্গের জন্য তারা প্রার্থনা কামনা করেছেন চাকরি হারা থেকে মুর্শিদাবাদের জন্য প্রার্থনা সেরেছেন পশ্চিমবঙ্গ থেকে যাতে অশুভ শক্তি দূরে সরে যায় তার জন্য প্রার্থনা করেছে নব দম্পতি রিপোর্ট নিজস্ব প্রতিনিধি সানভি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে শান্তি চাইলাম যেন দায়িত্ব পালন করতে পারি সবার প্রতি না সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং দুটোই নিষ্ফলা হবে কারণ ওইখানে সমাধান বেরোবে না কোর্ট দিয়েছে নির্দেশ কোর্টেই সমাধান বেরোবে তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে এটা আমরা চাই সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি দাদা কালকে মুখ্যমন্ত্রী বলেছেন দশ লোকের চাকরি কি বলবেন তারা কোথাকার লোক বিহার ইউপি না পশ্চিমবাংলার কেউ চাকরি পেয়েছে জানি না এখানে তিনজন সিভিক পুলিশ আছেন তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না এই চাকরির কি মানে হয় উনি দেওচা পাচামিতে বলেছেন এক লক্ষ লোকের চাকরি হবে এক এক ঝুড়ি কয়লাও বেরোলো একটা চাকরি হলো না এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন অভ্যাস টাইম মিথ্যা কথা বলা সেটাই বলছেন উনি আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন চলছিল সব জায়গায় তাই করেন উনি টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে সেখানে পার্টির লোকেরা ভরে গেল টিচাররা বাইরে থেকে গেল এটাই ওনার নীতি লোক দেখানো তাহলে জুনিয়র ডাক্তাররা এসএসসি যারা চাকরি আছে তাদের মাসে রয়েছে সব রকম সাহায্য করার জন্য কোনো ডাক্তাররা নয় ডাক্তাররা যেমন আছেন সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতার ডাক্তারের পরিবার সঙ্গে আছে যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার তাদের সঙ্গে আমরা আছি আর সবাইকে এক একই এখানে পরিবর্তন করতে হবে সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাবিত করতে পারি এবং সরকার বদল করতে পারি ব্যাস পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনা শোক পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে ব্যাস অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে ঠিক আছে